এবারে উচ্চ মাধ্যমিক পরীক্ষায় সামশেরগঞ্জ তৃণমূল বিধায়কের ছেলেকে স্পেশাল সুবিধে, কাঠগড়ায় উচ্চ মাধ্যমিক কাউন্সিল। এই ঘটনার প্রেক্ষিতে রাজ্যের শিক্ষা ব্যবস্থা নিয়ে স্কুল ম্যানেজিং কমিটি, বিধায়ক ও নাম না করে মুখ্যমন্ত্রীকে বিন্দুমাসি বলে তীব্র আক্রমণ সামশেরগঞ্জ ব্লক কংগ্রেস সভাপতি শফিকুল ইসলামের। উচ্চ মাধ্যমিকে তৃতীয় সেমিস্টার স্পেশাল পরীক্ষার সুবিধের অভিযোগে পরীক্ষার দায়িত্ব থেকে জরুরি ভিত্তিতে সরিয়ে দেওয়া হলো প্রধান শিক্ষক ও ভেন্যু সুপারভাইজার আকবর আলীকে। গত বারোই সেপ্টেম্বর উচ্চ মাধ্যমিকের তৃতীয় সেমিস্টারের ফিজিক্স পরীক্ষায় বালিয়াঘাটি হাই স্কুলের পরীক্ষা কেন্দ্রে এমন ঘটনা ঘটে, যা নিয়ে একাধিক প্রশ্ন রাজনৈতিক মহল থেকে শিক্ষাবিদদের মধ্যে। সূত্রের খবর অনুযায়ী ফিজিক্স পরীক্ষার দিন প্রশ্নপত্র নিয়ে লস্করপুর বালিয়াঘাটি হাই স্কুলের প্রধান শিক্ষক ম্যানেজিং কমিটির সভাপতি আলাউদ্দিনকে দেন, তারপর তিনতলা বিল্ডিংয়ে এক্সপার্ট শিক্ষকদের দিয়ে পরীক্ষা দেওয়ার সুবিধে করে দেন বলে এমনই অভিযোগ উঠেছে। রাজ্য জুড়ে কয়েক লক্ষ পরীক্ষার্থী উচ্চ মাধ্যমিক পরীক্ষায় বসেছে, তাহলে বাকি ছাত্রছাত্রীদের বঞ্চিত করা হচ্ছে কেন? শিক্ষার মান কি এই রাজ্যে এতই কমে গেছে যে বিধায়কের ছেলে মেয়েদের স্পেশাল সুবিধে দেওয়া হচ্ছে পরীক্ষা কেন্দ্রে? শামশেরগঞ্জের অন্তর্গত বিধায়ক পুত্র বহরাগাছি হাই স্কুলে একটি বেসরকারি বিদ্যালয়ের রেজিস্ট্রেশন থাকায় বহরাগাছি হাই স্কুলের সেন্টার পরে লস্করপুর বালিয়াঘাটি হাই স্কুলে, সেখানে পঞ্চগ্রাম আইএসএ হাই স্কুলের ছাত্রছাত্রীরা পরীক্ষা দিচ্ছে। আর এমন ঘটনা জানাজানি হতেই ছাত্রছাত্রী, শিক্ষক, রাজনৈতিক ও অভিভাবক মহলে ব্যাপক শোরগোলের সৃষ্টি হয়। উচ্চ মাধ্যমিক কাউন্সিল প্রধান শিক্ষক আকবর আলীর বিরুদ্ধে কঠিন পদক্ষেপ নেওয়ার হুঁশিয়ারি দিয়েছে এবং বারোই সেপ্টেম্বর পরীক্ষার দিনের সিসিটিভি ফুটেজ সংরক্ষণ করে কাউন্সিলে তা জমা দেওয়ার নির্দেশ দেওয়া হয়েছে বলে সূত্রে জানা গেছে। অন্যদিকে সামশেরগঞ্জ ব্লক কংগ্রেস সভাপতি শফিকুল ইসলাম নাম না করে মুখ্যমন্ত্রীকে বিন্দুমাসি বলে কটাক্ষ করেন এবং বলেন, রাজ্যের শিক্ষা ব্যবস্থাকে এভাবে ভেঙে ফেলবেন না এবং রাজ্যবাসীর উদ্দেশ্যে বলেন, আগামী দিনে আপনাদের ভবিষ্যৎ প্রজন্মের ভবিষ্যৎ কাদের হাতে তুলে দেবেন আপনারা ভেবে দেখবেন। রাজনৈতিক মহলে আরও প্রশ্ন উঠছে, উচ্চ মাধ্যমিক কাউন্সিল কি তৃণমূল নেতার ছেলে মেয়েদের পরীক্ষার স্পেশাল সুবিধে করে দিচ্ছে? স্পেশাল সুবিধে শুধু নেতাদের ছেলে মেয়েদের দেওয়া হলে রাজ্যের বাকি পড়ুয়াদের নয় কেন? তবে এই বিষয়ে বিধায়কের কোনো প্রতিক্রিয়া পাওয়া যায়নি। চলুন সামশেরগঞ্জ বিধায়কের স্পেশাল পরীক্ষার ঘটনা নিয়ে কি বলছেন সামশেরগঞ্জ ব্লক কংগ্রেস সভাপতি শফিকুল ইসলাম, আমরা শুনে নেব।
বালিয়াঘাটি হাই স্কুলে উচ্চ মাধ্যমিকের পদার্থবিজ্ঞান পরীক্ষা দিতে গিয়ে দেখা যায় যে তার জন্য স্পেশাল ব্যবস্থা চলছে, এ নিয়ে কি বলবেন আপনি?
যে শোনেন, এটা শিক্ষার লজ্জা। যিনারা শিক্ষক তিনাদের অবশ্যই মানে জ্ঞান আছে। তারপরে বলবো যে তারা মানে কার চাপে পড়ে এটা করেছেন, হ্যাঁ, সেটা কিন্তু বহিঃপ্রকাশ হওয়া দরকার। এমএলএর ছেলে হোক, ও লাট সাহেব নয়, বা যারই ছেলে হোক সে কিন্তু লাট সাহেব নয় যে ওর জন্যে আলাদা কোনো আলাদা ঘর দিয়ে পরীক্ষা দিতে হবে, হুম, এটা কিন্তু হয় না, এটা আইন বিরোধী। তারপরে বলবো যে আমরা শুনছি যে ওখানকার সভাপতি, ওনার হয়তো ওই জ্ঞান না থাকারই কথা, কারণ ওরা দলদাস, দলদাস যেহেতু যার দলদাস সে যদি বলে এটা করতে হবে ওরা করবে, সেটা করেছেন। বিদ্যা আছে কি জানি না। তারপরে বলবো অবশ্যই কাউন্সিলকে এই বিষয়টার সঠিক তদন্ত করা উচিত এবং যোগ্য শাস্তি দেওয়া উচিত, যেন কোনো আর বিধায়ক বিধায়ক হোক, এমএলএ, এমপি যাই হোক, যারই ছেলে হোক, কোনোদিন যেন আর দ্বিতীয়বার এই ঘটনার পুনরাবৃত্তি না হয়। তার সাথে সাথে বলবো যে অনেক সময় বলবেন যে হয়তো আজকে যে ক্লুগুলা চেয়েছে হয়তো যে বা সে সময় হয়তো যেটা ক্যামেরা ক্যামেরা চালু ছিল, বললেই হলো যে হয়তো কারেন্ট ছিল না, সেক্ষেত্রে আমরা দেখেছি সেখানে কারেন্ট যথেষ্ট ছিল এবং পূর্ণ তদন্তের যে পূর্ণ ফুটেজ, কিন্তু পূর্ণ ফুটেজ যেহেতু আছে, যিনি করেছেন তার সাহসকে আমি ধন্যবাদ জানাই, তিনি যেই হন। এই পরিস্থিতিতে এই রকম একজন এমএলএর বিরুদ্ধে যেভাবে ন্যায় পরায়ণতার সাথে সত্যতাকে তুলে ধরেছেন, তার জন্যে সাংবাদিককে আমি অশেষ ধন্যবাদ জানাই। আজকে প্রয়োজন আছে এই রকম দুঃসাহসিক সাংবাদিকের প্রয়োজন আছে মুখোশ খুলে দেওয়ার জন্য। যে আজকের যিনি আমাদের বিধায়ক, আমাদের বিধায়ক নয়, টোটাল বাং মানে বাংলার বিধায়কের বিধায়ক বা নেতারা মনে করেন আমাদের বিন্দু মাসি তো আছেন, তিনার কাছে তো হ্যাঁ যাই করবো সব সবই মাপ, আর অবশ্যই মাপও হয়ে যায়। হুম বিন্দু মাসির কাছে করজোরে অনুরোধ করব যে আপনি শিক্ষা ব্যবস্থা নিয়ে অবশ্যই খারাপ কোনো শিক্ষা ব্যবস্থাটাকে বাঁচান এক কথায়, এর জন্যে আপনি দ্বিচারিতা করবেন না। আজকে শিক্ষা ব্যবস্থা, বাংলার যে শিক্ষা ব্যবস্থা, সেক্ষেত্রে যে নগণ্য শিক্ষার প্রমাণ তা কিন্তু আমরা স্কুল কলেজ গেলেই বুঝতে পারি। আপনি প্রতিটা ক্ষেত্রে দেখছি আপনার আসার পর থেকে যেমন ভুয়ো শিক্ষক, ভুয়ো ছাত্র, ভুয়ো ডাক্তার, এ নিয়ে কতদিন চলবে?
আপনার আপনার পরিবারের ভবিষ্যতের জন্য, তাই না? পরিশেষে হাজারো গুণ, যারা নির্লজ্জ হয় তাদের লজ্জা থাকে থাকে না, এটা তো স্বাভাবিক কথা। পরিশেষে একটাই বলবো সাধারণ মানুষের উদ্দেশ্যে যে আপনারা আপনার পরিবারের এবং আপনার সন্তানের ভবিষ্যৎ গড়তে পরি কাকে নিয়ে আসবেন, সামনেই তো ভোট, অবশ্যই একবার নয় হাজারবার চিন্তা করে চিন্তা করে দেখতে বলবো এবং সঠিক সিদ্ধান্ত নিতে বলবো।